আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাতঁ কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য এবার আপডেট কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। সামনে পুজো জানেন আপনারা, পুজো উপলক্ষে আমাদের এই যে পাটি শাড়িগুলো চলে আসছে ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসছে। এটা আপনার র্যাফেল করা হবে ভিউয়ার্স। আর এই শাড়িটার কাজটা হবে আপনার হচ্ছে এরকম জরি সুতো দিয়ে কাজ করা হবে, আর চারপাশে এরকম ফিল পেয়ে যাবেন, বলে র্যাফেল বলে অনেকে, অনেকে ফিল বলে থাকে। আর চারপাশে এরকম র্যাফেলটা পাবেন, শাড়ির চারপাশে এরকম র্যাফেল হবে ভিউয়ার্স। আর এটা হচ্ছে আমাদের অফার প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। আজকের যে আমাদের ভিডিওটা থাকবে সবগুলো শাড়ির প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। আমি শাড়িটা একটু দূর থেকে আপনাদের লুকটা দেখিয়ে দিই ভিউয়ার্স। মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসছে তাঁত কুটির বা রেখো মনে হচ্ছে আপনার একবার আপডেট কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি উপভোগ করবেন। এটা আটত্রিশশো টাকা। নেক্সট কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার ব্লাউজ পিসটা একটু দেখা তো ভাইয়া, এটা যে ব্লাউজ পিসটা হবে ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজটা এরকম চলে আসবে, আপনার হাতার জন্য ব্যাক সাইডের জন্য এরকম ফিল দেওয়া হবে, আর হাতার প্যানেলে থাকবে এরকম কাজ। আমাদের আজকের ভিডিওর প্রাইসগুলো থাকছে মাত্র আটত্রিশশো টাকা। পরের যে কালারটা দেখতে পাচ্ছেন wow colour, light sky colour viewers. প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আর আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান তাঁতকুটি, নূর ম্যানশনের দ্বিতীয় তলা বারো নম্বর দোকান হচ্ছে রেকমনে ভিউয়ার্স। আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইনে বসে দেখে নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি সিস্টেম করে থাকি অথবা কুরিয়ারের মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। একেবারে নিখুঁত কারুকার্য করে একটা সুতা উঠানো পাবেন না, মানে একবারে কোয়ালিটি ফুল শাড়ি বলা চলে। পরের যে কালারটা দেখতে পাচ্ছেন একবারে পিঙ্ক কালারের মধ্যে, পেঁয়াজি পিঙ্ক কালার ভিউয়ার্স, একেবারে আপডেট কালেকশন বলাই চলে। দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র আটত্রিশশো টাকা। পরের যে নেক্সট কালারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আমাদের ভিডিওর একেবারে শেষ কালারটা। আর আমাদের এখানে দেখেন ভিউয়ার্স হিউজ পরিমাণের পাটির শাড়ি চলে আসছে। এই যে দেখেন পাটির শাড়ির পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে আপনাদের জন্য পূজা উপলক্ষে আমাদের কি পরিমাণের কালেকশন, কাতান, বেনারসি, মানে হিউজ পরিমাণের কালেকশন আছে। আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা লাইক দিয়ে দিবেন, তাহলে আপনারা একেবারে আপডেট যে কালেকশনগুলো ওগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওর যে শাড়িগুলো ছিল এগুলো আটত্রিশশো টাকা। আর আমাদের শপের লোকেশনটা আপনাদের দেখিয়ে দিই যাতে আপনারা আমাদের শপটা আসতে পারেন। এটা হচ্ছে আমাদের তাঁত কুটিরের শপের অ্যাড্রেস, আর এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা পাশাপাশি দুইটা শপের অ্যাড্রেস। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।